আসো।
এত বড় বড়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল চলে আসলাম। হ্যাঁ, আমি রান্না করার জন্য এই জায়গায় আসছি রান্না করে। রাইয়ানও ওইখানে পাটি বসাই দিছি, ওইখান থেকে হামাগুড়ি দিয়ে আমার কাছে আসলো, আইসে এই যে এটা নিল। বাবা এটা দিয়ে কাজ করবো, তুমি তোমার বুবুর কাছে যাও।
আসো।
রাইয়ান, ওই যে তোমার বুবুর কাছে যাও দেখি।
দাদু আসো।
ওই এইখানে দিছি, যাও বুবুর কাছে যাও, যাও। হ্যাঁ যাও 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 যাও। এটা দেখি যে ভালো লাগে। যাও যাও যাও। হ্যাঁ এই তো আব্বা ফার্স্ট। রাইয়ানের এই দৃশ্যটা দেখা খুবই ভালো লাগে, কারণ আগে খালি কোলের মধ্যে ছিল আর মাটিতে নামার জন্য খুব চিল্লাফাল্লা করছে। তখন তো হচ্ছে হামাগুড়ি দিতে পারে নাই, বসেও থাকতে পারে নাই। এখন আলহামদুলিল্লাহ হামাগুড়ি দিতে পারে, ও নিজে নিজে একটু দৌড়াদৌড়ি করতে পারে, এটা দেখে খুব ভালো লাগে। হ্যাঁ তোমাকে আলু দেই না,
এ আলু মুখে দিব, দিও না, দিও না, মুখে দিব, মারি আছে আলুর মধ্যে, আলুর মধ্যে মারি আছে, দিও না। দাদা
হ্যাঁ, যে মুখে দিলে দিলে, সরা সরা সরা।
এটি তো মুখে দেওয়া যাবো না।
এগুলা ওগুলো
তাহলে দিলে মাটি আলু,
তুমি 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 ওই যে কাজ করো, তুমি ওইখানে কাজ করো।
ওগুলো ছোট জিনিস দেওয়া যাবে না।
না হলে ময়লা।
রসুন পেঁয়াজ নিয়ে আসি।
ময়নাক নিয়ে খুবই ভালো লাগে, নিবার পাই না, যায় নিয়ে খালি হাঁটে বেড়াবার কয়, আমি তো হাঁটতে পারি না। এই যে দেখেন না আটুর মধ্যে যে বেল লাগাচ্ছি, দেখান তো ঠিক না, তাও যে দেখাইলাম আটুর মধ্যে বেল, কোমরের মধ্যে বেল। এখন ময়নাক নিয়ে নিবার মনে হয়, মনে তো মানে না, মন তো কয় নিয়ে খেলাধুলা করে হাঁটে বেড়াই। এখন ময়নাও আমাকে ছাড়ে না, আমিও ছাড়ে পাই না।
আমি রসুন পেঁয়াজ কাঁচামরিচ ডিম টিম এগুলো নিয়ে আসলাম। পাটিত বসি তো রাইয়ান আমাকে ওই জায়গায় থাকতে দেয় না, রাইয়ান খালি এগুলো নিয়ে হাতে নেয়। পরে এই যে এই জায়গায় আসলাম, ওর জ্বালা এখানে থাকতে পারতেছি না। আর বাপ বেটা পাটিত বসে থাক, আমি মাটিত বসে থাকি। এ মাটিতে আসা যাবো না, এখানে আসা যাবো না। ডিম দিয়ে মুগ ডাল রান দিব, আমি ধনিয়া পাতা ভর্তা করবো।
আজকে চিংড়ি মাছ আলাদাভাবে রান্না করবো, খুব ভালো করে। বড় বড় চিংড়ি মাছ তো খুবই ভালো। এটা এখন কাটিয়ে নেই, এলে নেয় না।
আজকে ধনিয়া পাতা ভর্তা হোক।
ও আসতেছি।
মুগের ডাল দিয়ে ডিম দিয়ে আনদিমু, আর ওই যে আলু সেদ্ধ করে টেপকে নেওয়া হচ্ছে ছিলে, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আনদিমু। এই যে আলু ছিলে নেওয়া হয়েছে, মুগের ডালটা গরম করে নেই, বাইজে নেই। এটা ভিজুক, নুন দিয়ে কষলে তো অনেক। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মশলা কষান করে নিলাম। এখন এই যে মাছগুলো দিয়ে দিই।
এখানে বসে আমি তোমার কাপড় দিয়ে দিই।
হ্যাঁ, দড়িয়া তুই এই যে আলুগুলো সেদ্ধ করে টেপ দিয়ে নিচ্ছি, সেই আলুগুলো দিয়ে দিই। তাই তাই কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই।
ছোট আলু, বিলেতি আলু মানে সেদ্ধ করে ছিলে এই যে টেপ গিয়ে হাতে টেপ গিয়ে মানে আউলে যাব না, টেপ গিয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে কষান করে আনতে খাইয়া দেখেন খুবই ভালো লাগবে। এটা মজা লাগে খুব। ধনিয়ার পাতা দিয়ে দেই। তরকারি হয়ে গেছে, নামে নেই। ডিমগুলো ভেজে নেই। ডিম ভাজা হয়ে গেছে, নেমে নেই। এগুলা ভালো করে ধুয়ে নেই।
রসুন বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, কাঁচামরিচ, নুন দিয়ে দিই। ডালের মধ্যে নুন বেশি লাগে। একটু তেলের মধ্যে ভালো করে কষান করে নিই, নাড়াচাড়া করে। পরে আমি সোমবার দিয়ে দিই, পানি দিয়ে দিই। খুব জাল লাগবো। দাদা, ওটা আমার আব্বু, তোমার না। লাগো না না না, কম না কম না
এটা আমার আব্বু, রাইয়ানের আব্বু না?
কম না কম না, তোমার আব্বু, তোমারও আব্বু, আমারও আব্বু, দুইজন হারে। কম না, আমার আব্বু না? হ্যাঁ, আমার আব্বু না? কবে দে না।
আমার কোলে এসে বসে খেলতেছে।
মশলা বাটি ঘুটনি দিয়ে নেই, পাইলের মধ্যে পাতিলের মধ্যে ঘুটনি দিই।
লাইনে পানি কমান লাগবে তো তেল দিলাম,
খাও খাও, তুমি খাও।
পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম,
মাটি ভরে যে।
একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে, হলুদের গুঁড়ো খুবই কম দেওয়া লাগবে। তেলানি হয়ে গেছে, এখন দিয়ে দিই ডিম দিয়ে দিই, ধনিয়া পাতা দিয়ে নেমে নেব। তার মধ্যে নামে ডাল আমদা শেষ হয়ে গেল, এখন ডালটাও নেমে নেব। ধনিয়া পাতা ভাজা ভর্তা করবো তো, ধনিয়া পাতা দিই।
ধনিয়া পাতা ভাজা হয়ে গেছে, নামে নেই। ধনিয়ার পাতা ভর্তা করুন। এলে তো আর বাটা যাবো না, না
বাটা
হ্যাঁ ওরা না।
মা রান্না বাড়া শেষ করলো, আমরা এপাশে ফ্রেশ হয়ে খাইতে বসলাম। মা আর আমি সবার আগে খাই। আগে হচ্ছে ভর্তা নিছি, ধনিয়া পাতা ভর্তাটা করছে তো এই ভর্তা দিয়ে আগে খাইয়া নি। ধনিয়া পাতার যে একটা ফ্লেভার আছে ওইটা দিয়ে এত স্বাদ লাগে, মানে কি বলবো, খুব মজা হয়েছে ধনিয়া পাতা ভর্তা।
দাও, বাদ দাও, খিদে লাগছে। তুমি খাইছো?
খাইতেছি না।
ওহো, আমি তো আর এক ধান্দায় আছি। মা কি অবস্থা, কেমন লাগে?
ভর্তা নিবে না, আগে তরকারি নেবে।
মোটামুটি ভর্তা, ধনিয়া ভর্তা শীতের না?
হুম
বিসমিল্লাহ। ভালোই তো, মজা লাগতেছে।
হুম
ডাল নিয়ে।
আজকে ডালটা তো অন্যরকম করে রান্না করছে না? ভর্তা তো একটু লবণ ঠিক আছে, ডালটা একটু বেশি হয়েছে না?
মরিচ ব্যক্তি দিবে করলে।
যে আমাকে একটু ডাল দাও তো দেখি কেমন লাগে ডালটা। সোনাক বাদ দেওয়া নাই?
হুম।
হলুদ বেশি হয়েছে, ডাল মজা আছে।
হলুদ না দেই নেই, তুমি দেখলে না কুজ্জালা।
কেমন লাগে? না ঠিক গরম গরম তো না, ওই জন্য মনে হয়।
হ্যাঁ, দেখছে না লেখা।
না ভালোই লাগে, খারাপ না। কে রে আর বাচ্চা কি হয়েছে রে?
কোন বান ঠিক আছে,
বাচ্চা তুই হয়েছে, বাচ্চা তো নিয়ে এসে না, কোন জায়গায় রেখে এসেছে? না রাইছে।
ওই জানে।
ভাত খাইছিস? ও খাওয়া হয়েছে আন চুপচাপ। ইয়ে দিও না আমাকে, আলু দাও, আর দিও না। মা নেবো না, মাকে দাও। এটা যে কেমন লাগে,
মজা হয়েছে।
এটা মজা হয়েছে।
হুম।
হুম। মা খায় চিংড়ি মাছ মজা লাগে না, চিংড়ি মাছের মজা এখনো আছে না?